আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে, অনেক কষ্ট আছে ভাই।
অনেক কষ্টে আছেন?
হুম।
কষ্টে থাকলে কি হবো, সে আরো তো সুন্দর। কে কে আছে?
চেহারা সুন্দর স্বাভাবিক থাকতেই পারে ভাই।
আচ্ছা, আল্লাহ সুন্দর বানাইছে। তো পরিবারে কে কে আছে?
পরিবারে মা, আমি, বাচ্চা। মাটা অসুস্থ।
মা, আপনি, বাচ্চা?
হুম।
বাচ্চা আছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
তারপর তারপর স্বামী কি হয়েছে?
স্বামী মারা গেছে।
মারা গেছে?
হুম।
আহা, কষ্টের জীবন। এখন মাকে নিয়ে থাকেন না?
হ্যাঁ, মাকে নিয়েই থাকি।
কোন জায়গায়?
থাকি সাভার জামসিং।
জামসিং। বাড়িঘর কোন জায়গায়?
হুম। ময়মনসিং দেশের বাড়ি।
ময়মনসিং।
হুম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে? এত সুন্দর মানুষ।
কি জন্য আসছি ভাই? মানুষ সুখে থাকলে প্রতিবেদনের সামনে আসে না, অনেক কষ্ট পড়ে প্রতিবেদনের সামনে আসছে।
হ্যাঁ, এখন কষ্ট দূর হইব কি করলে?
কষ্ট দূর হবে কি করলে একটা ভালো মনের মানুষ চাই, যাতে আমার কষ্ট দুঃখ ভাগ করে নিয়ে সে আমার সাথে থাকে, এরকম একজন মানুষ চাই।
ও, তো আপনার তো বিয়ে শাদী হয়েছিল, তারা যদি বিয়ে শাদী হয় বাচ্চা থাকে চলবো?
চলবে, সমস্যা নেই।
মানে অনেকের আছে না, বউ মারা যায় বা চলে যায় বিয়ে শাদী করার পর, এরকম মানুষ হলেও চলবো না?
একরকম হইলেই হয়।
আচ্ছা, তো এখন যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বারে। নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ।
দুই তিনটা করে বলবেন, আমি বলবো আপনার সাথে।
আচ্ছা।
বলেন দুই তিনটা করে।
017
017 54
54 87 12 96।
87 12 96। দর্শক সুন্দর করে নাম্বারটা বলছি উনি, আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে 01754871296। এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিয়ে আরো অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
কথা বলি তো ভাই, ভালোভাবেই কথা বলি। মানুষে কয় যে এতদিন ধরে বিয়ে হয় না, বিয়ে কি আর মুখের কথা ভাই? যে বিয়েটা তো আর পুতুল খেলা না যে কইলেই মুখ দিয়ে হয়ে যায়। যে মানুষে যা ফোন দেয় সব খালি নোংরা নোংরা কথা বলে।
ওটাই তো।
মানুষে তো ভালো মন্দ কথা বলে, হ্যাঁ খালি নোংরা নোংরা কথা বলে। এই জন্য বিয়ে শাদী বসি না। বিয়ে শাদী বসলে সে এক মিনিটে বসান যায়।
ও
খালি খারাপ খারাপ ভাষা বলে, নোংরা ভাষা বলে, এই জন্য বিয়ে বসতাছি না।
আচ্ছা, এখন তারা যারা খারাপ কথা বলে তাদের সাথে বললেন না কথাবার্তা আর?
যারা খারাপ কথা বলে ভাই, তারা আমারটা ফোন না দিলে আমি অনেক খুশি হব।
ও, আচ্ছা ঠিক আছে। তো ভালো মানুষেরা ফোন দিলে ভালো করে কথা বলেন, একটা মানুষ পাশে দাঁড়ায় যাইতে পারে। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।